আসসালামু আলাইকুম। আজকে আমি বাদাম ভর্তা করব, দুইটা ভর্তা করব, বাদাম ভর্তা এবং মিষ্টি কুমড়া ভর্তা। সেই জন্য আমি মিষ্টি কুমড়াটাকে ভেজে নিচ্ছি এক চুলায়, আর এক চুলায় আমি বাদামটাকে ভেজে নিচ্ছি। বাদাম ভর্তা করতে লাগবে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ। কারণ বাদাম ভর্তায় শুকনো মরিচ দিলে সেটা অত ভালো আমি মনে করি না, তাই আমি কাঁচামরিচ দিয়ে করবো ভর্তাটা। বাদামটা আমি বেশি ভাজবো না, এটা যেমন শুকলাটা যখন উঠে যাবে তখনই মনে করেন হয়ে যাবে, অত বেশি ভাজবো না। তাহলে দেখেন আপনারা, এই যে বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এরকম শুকলাটা একটু উঠে গেলেই মনে হবে যে ভাজা হয়ে গেছে। এখন আমি বাদামটা তুলে নিব, মরিচটা আর পেস্টটা, কাঁচামরিচটা আর একটু ভেজে নিব। হ্যালো বন্ধুরা, এই যে দেখেন বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পাটায় বেটে নিব। আর এইটা আমি পাটায় বাটবো না, হাতে হাতে ডলে ভর্তাটা করব। এখন আমি পাটায় বেটে নেব। এখন আমার ভর্তাটা পাটায় বেটে নিচ্ছি। এটা আমি ব্লেন্ডার করিয়ে করতে পারতাম, কিন্তু ব্লেন্ডার অত মজা লাগে না, বেশি ইয়ে হয়ে যাবে, সেই জন্য আমি পাটায় বেটে নিচ্ছি। এখন আমি ভর্তাটা করে আপনাদের দেখাবো। হ্যালো ভাইয়েরা, আপুরা, দেখেন এখন আমি বাদামটা বেটে নিয়েছি। এখন আমি বাদামটা একটুখানি সরষের তেল দিলাম, লবণ দিব। এখন আমি ভর্তাটা করে নেব। এখন আমি সুন্দর করে ভর্তাটা করে নেব বাদামের ভর্তাটা। এভাবে আপনারা বাদামের ভর্তা করে খেয়ে দেখবেন যে কত মজা। আমি আগে জানতাম না। বাদামের ভর্তাটা হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়া ভর্তাটা করব। একটুখানি সরিষার তেল দেব, কারণ আমি তেল দিয়ে এটা ভেজেছি সেই জন্যে। আর অল্প করে লবণ দিছি, কারণ ভাজার সময় আমি লবণ দিয়ে দিলাম। এই যে দেখেন আমার ভর্তাটা হয়ে গেছে, কত সুন্দর লোভনীয় হয়েছে ভর্তাটা। বাদামের ভর্তা যে এত মজা আমি আগে জানতাম না। মিষ্টি কুমড়ার ভর্তাও অনেক সুস্বাদু মজাদার হয়েছে। এরকম আপনারা করে খেয়ে দেখবেন। সকালে গরম গরম ভাত দিয়েও খেতে মজা লাগবে, যে কোনো সময় এটা ভালো লাগবে। আমার এই ভর্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে অন্যরাও আমার এগুলো দেখে। আর আমি জানি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।